ক্লিওপেট্রা, স্বপ্নের রানী ক্লিওপেট্রা। লেখক হেনরি রাইডার হ্যাগার্ড তার ক্লিওপেট্রা বইতে ক্লিওপেট্রার সৌন্দর্যের যে বর্ণনা দিয়েছেন তাতে বলেছেন, ক্লিওপেট্রার মুখটা না গোলাকার না লম্বাটে, বরং দুটোর মাঝামাঝি। ঠোঁট দুটো গোলাপের পাপড়ির মতো টকটকে লালও নয়, আবার কিছু কমও নয়। নাকটা সরু লম্বা, ঠিক যতটুকু হলে অপূর্ব সুন্দর চেহারার সাথে মানানসই হয় ততটুকুই। কপালটা ঢালু চওড়া, ধনুকের মতো বাঁকানো ভ্রু, লম্বা বাঁকা, পাপড়িগুলো মায়াময়, চোখগুলোকে পাহারা দিচ্ছে সুদক্ষ প্রহরীর মতো। এত নীল সে দুচোখের মণি, মনে হয় যেন আকাশের নীল আর সমুদ্রের নীল এক হয়েও হারাতে পারবে না সেই গাঢ়ত্বকে। কিন্তু কে এই রানী ক্লিওপেট্রা? সেই প্রাচীন যুগ থেকে বর্তমান পর্যন্ত যত সুন্দরী নারীর কথা উদাহরণস্বরূপ দেওয়া হয়, ক্লিওপেট্রা তাদের মধ্যে অন্যতম। তিনি ছিলেন মিশরের রানী, যার সৌন্দর্যের কথা ছিল দিকে দিকে প্রচারিত। আবার শুধু সৌন্দর্য নয়, মেধাবুদ্ধিতেও তিনি ছিলেন অনন্যা। CleopatraVII থিয়া ফিলোপেটার ছিলেন মিশরের একজন রানী এবং প্রাচীন মিশরের শেষ Pharaoh. গ্রিক শব্দ ক্লেওস এবং পেটার থেকেই ক্লিওপেট্রা নামের জন্ম, যার অর্থ হল গ্লোরি অফ the father. তার জন্ম খ্রিস্টপূর্ব 69-এ। তিনি ইজিপ্টে জন্মগ্রহণ করলেও ইজিপশিয়ান ছিলেন না। তার পূর্বপুরুষ প্রাচীন গ্রিসের টলেমীয় রাজবংশের মানুষ। প্রথম টলেমি ছিলেন আলেকজান্ডার দি গ্রেটের সেনাপতি। আলেকজান্ডারের মৃত্যুর পর মিশরের কর্তৃত্ব দখল করেন ও টলেমীয় রাজবংশের পত্তন করেন। এই বংশের মানুষরা ছিলেন গ্রিক ভাষাভাষী, কিন্তু ব্যতিক্রমী ছিলেন ক্লিওপেট্রা। তিনি তার নিজ গুণে মিশরীয় সংস্কৃতিকে আপন করে নিয়েছিলেন। তার বংশে তিনিই প্রথম মিশরীয় ভাষা শিখে বলতে পারতেন। শুধু সুন্দরীই নন, ক্লিওপেট্রা ছিলেন গভীর রাজনৈতিক বুদ্ধিসম্পন্ন। তিনি তার পিতা চতুর্দশ টলেমি অল্টেসের সাথে দ্বৈতভাবে মিশর শাসন করতেন। শোনা যায় টলেমি রাজবংশে ভাই বোনের মধ্যে বিবাহ হতো, তাই ধারণা করা হয় ক্লিওপেট্রার পিতামাতাও ছিলেন ভাই বোন। নিজেদের বংশের বিশুদ্ধতা বজায় রাখতেই টলেমি বংশে কাজিন ও নিজেদের ভাই বোনদের মধ্যে বিবাহ দেওয়া হতো। ক্লিওপেট্রাও এই ধারা বজায় রেখেছিলেন। পিতার মৃত্যুর পর তিনি তার ছোট ভ্রাতৃদ্বয় ত্রয়োদশ টলেমি ও চতুর্দশ টলেমির সাথে বিবাহ করেন, তবে তাদের কোনো সন্তান ছিল না।
ক্লিওপেট্রা তার ভাইদের সাথে মিলে মিশর শাসন করতেন, কিন্তু ত্রয়োদশ টলেমি ষড়যন্ত্র করে ক্লিওপেট্রাকে মিশর থেকে বিতাড়িত করেন। তখন তিনি সিরিয়ায় পালিয়ে গিয়ে নিজেকে রক্ষা করেন এবং সেখানে গিয়ে সৈন্য জোগাড় করতে থাকেন নিজের হারানো সিংহাসন পুনরুদ্ধার করার জন্য। এরপর খ্রিস্টপূর্ব 48 সালে রোমে গৃহযুদ্ধে লিপ্ত রাজা জুলিয়াস সিজার এবং বিদ্রোহী সেনাপতি পম্পেইয়ের যুদ্ধ রোমে গৃহযুদ্ধে পরিণত হয়। পম্পেই যুদ্ধে পরাজিত হয়ে পালিয়ে যান তৎকালীন মিশরের রাজধানী আলেকজান্দ্রিয়ায়। মিশরের শাসক হিসাবে তখন সিংহাসনে ছিলেন ক্লিওপেট্রার ভাই ত্রয়োদশ টলেমি। তার হুকুমেই ছুরিকাঘাতে হত্যা করা হয় পম্পেইকে। এরপর সিজার মিশর আক্রমণের চেষ্টা করতে থাকেন। ক্লিওপেট্রা তাঁর কূটনৈতিক বুদ্ধি দিয়ে বুঝতে পারেন সিজারের দরকার মিশরের ধন সম্পদ, আবার তার দরকার ছিল মিশরের সিংহাসনের ক্ষমতা। সিজার তখন ছিলেন রোমের একচ্ছত্র অধিপতি, ফলে তার সৈন্য ও ক্ষমতা ছিল প্রচুর। ক্লিওপেট্রা নিজের সৌন্দর্য ও বুদ্ধি দিয়ে সিজারের মন জয় করে নেন। সিজার ক্লিওপেট্রাকে পূর্ণ সমর্থন করেন ও নিজের সিংহাসন ফিরে পেতে সাহায্য করেছিলেন। ক্লিওপেট্রা পরিণত হন সিজারের প্রেমিকা রূপে এবং তাদের একটি সন্তানও হয়, যার নাম সিজারিয়ান। খ্রিস্টপূর্ব 44 অব্দে যখন সিজার খুন হন, তখন ক্লিওপেট্রা ছিলেন রোমে। এরপর ক্লিওপেট্রা আবারও ক্ষমতার লোভে কূটনৈতিক চাল চালেন। সৌন্দর্য দিয়ে ক্ষমতা দখলের প্রয়াসে আর সিংহাসনে নিজের আসন বজায় রাখার জন্য তিনি এবার কাজে লাগাতে চাইলেন আরেক রোমান শাসক মার্ক অ্যান্টনিকে। অ্যান্টনি ছিলেন রাজা জুলিয়াস সিজারের পরবর্তী রোমান শাসক। ধারণা করা হয় ক্লিওপেট্রা ও রাজা অ্যান্টনি একে অপরকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছিলেন। ক্লিওপেট্রার এই কৌশলটিও কাজে লেগেছিল। অ্যান্টনি ও ক্লিওপেট্রার তিনটি সন্তান হয়, যদিও তারা কেউই মিশর শাসন করার জন্য জীবিত ছিলেন না। এরপর 31 খ্রিস্টপূর্বাব্দে ইতিহাস খ্যাত অ্যাক্টিয়ামের যুদ্ধ শুরু হয়ে যায় রাজা অ্যান্টনি আর রোমান সাম্রাজ্যের অন্যান্য শাসকদের মধ্যে। অ্যান্টনির মৃত্যু ঘটে। একদিকে অ্যান্টনির মৃত্যু, অন্যদিকে ক্ষমতা হারানোর যন্ত্রণা ক্লিওপেট্রাকে আত্মহত্যা করতে বাধ্য করায়। যদিও ক্লিওপেট্রার মৃত্যু নিয়ে নানা ব্যক্তির নানা মত। কেউ কেউ বলেন ক্লিওপেট্রার মিশরীয় গোখরোর ছোবলে মৃত্যু হয়েছিল। এই ভাইপারগুলি মিশরে রাজকীয়তার ধারক হিসাবে বিবেচিত হতো, ফলে প্রাসাদে এগুলো সংরক্ষণের সম্ভাবনা ছিল প্রবল। অন্যদিকে ক্লিওপেট্রা যে দেবীর পূজা করতেন, মিশরীয় গোখরো ছিল তার প্রিয় সাপ। আবার ক্লিওপেট্রা বিষাক্ত কিছু গ্রহণ করে আত্মহত্যা করেছেন এমনটা মানতে রাজি নন লেখিকা স্ট্যাসি মেডেলিন।
প্রাচীন লেখক স্ট্র্যাবো জীবদ্দশায় রানীর মৃত্যুর কারণ হিসাবে অতিরিক্ত মদ এবং ভেষজ মিশ্রণের সঙ্গে বিষাক্ত ঔষধ মিশিয়ে পান করাকে দায়ী করেন। যদিও এই নিয়ে তর্ক এখনও বর্তমান। শোনা যায় ক্লিওপেট্রা ছিলেন উচ্চশিক্ষিত, এমনকি বলা হয় তিনি অঙ্ক, রসায়ন, দর্শন প্রভৃতি বিষয়ে বইও লিখেছিলেন। এমনকি অনুমান করা হয় তিনি গ্রিক মিশরীয়র সাথে সাথে আরও 9টি ভাষা জানতেন। ক্লিওপেট্রাকে নিয়ে চর্চার শেষ নেই। তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গোটা পর্বটি রহস্যময় ও চাঞ্চল্যকর। তার জীবন নিয়ে পরবর্তীকালে অনেক চলচ্চিত্রও হয়েছে।